মামুনি, ও মামুনি, তুমি কোথায় গেলে? তাড়াতাড়ি আসো,
কি হয়েছে সোনা?
তোমার জন্য কিছু নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছো?
আমি তোমার জন্য নিয়ে এসেছি সারপ্রাইজ। চোখ বন্ধ করে হাত পাতো, হাত পাতো।
হুম, কি এটা? পানি।
পানি না, শরবত,
কিসের শরবত?
লেবুর শরবত।
কিভাবে বানাইছো বলো তো?
দেখ আমি খাইয়ে দেখাচ্ছি এটা কিভাবে হয়েছে। তুমি সেই মজা মিষ্টিটা আমি বানাইছি। হলো পরিমাণ আমি দিয়ে দিচ্ছি লেবু আর পরিমাণ মতো করে চিনি, আর দিচ্ছি একটু লবণ আর পরিমাণ মতো করে লেবু। তারপর
পানি দিছো, পানির মধ্যে গুলাইছো?
হ্যাঁ গুলায় মানে এরকম একটা বোতলে আমের জুস।
আমের জুসের বোতলে লেমন জুস বানাইছো?
না খাও, খায় বড় কেমন হয়েছে না
ও তাই, দেখি কেমন হয়েছে। ও বাবা, বোতলের মধ্যে লেমন, দেখি খাই।
খাও, পড়ে যাবে।
মজা মজা, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
আচ্ছা এখন আমি খাই দেখি, খুব মজা।
উম গরমের দিন বেশি বেশি করে লেমন জুস খেতে হয়,
আরে আমি তো খাওয়া যায় আলা করি।
তাই? ওকে, খেয়ে নাও পুরাটা। সোনা মা, কি খাচ্ছ?
চকলেট।
কে এনেছে?
বাবা
তাই একা একা খেয়ে নিচ্ছ?
তুমি খাবে?
দিলে তো খাওয়াই যায়। দাও
আচ্ছা তুমি আ করো, দিচ্ছি।
দাও আমাকে দাও, আমি চকলেট। তুমি কি খাবা তাইলে?
আমি এইটা তুমি খোঁজে দেখো, আমি চকলেটটা খাই।
আল্লাহ, আমি বলে খোসাটা খাবো, বলে চকলেটটা খাবে। বোকা মেয়ে, খোসা কখনো খাওয়া যায়?
খাও।
বাহ, আমি
খাইনি।
চকলেট খেয়ে খেয়ে দাঁতে পোকা হয়ে যাবে মা,
না না খাও, যাও।
দাঁত সব নষ্ট হয়ে যাবে।
ভালো আছে।
আল্লাহ, ছি ছি ছি, দাঁতে পোকা হয়েছে।
বহু হচ্ছে এখানে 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 আছে, এখানে এখানে তো হয়নি।
বুঝছো?
তোমার হাতে কি দিয়েছো দেখি?
একা একা দিয়েছে, এই যে এই জন্যকে এটা ভুল হয়েছে, এখানে এই যে ভুল হয়ে গেছে।
ওয়াও,
আসুন, এটা পাতা দিয়ে জীবনে পাতা দিয়ে মেরে দিয়েছি, শুকায় হয়েছে। ওটা ঠিক কেমন এখানে জবা, এই যে এখানে পাতা দিয়েছি, পাতা দিয়ে মেরে দিয়েছি, এখন পাতা দিয়ে হয়ে গেছে, পাতার মতো দেখতে হয়ে গেছে এরকম মানে পাতা।
কি বলো, কিছুই তো বুঝলাম না।
এটা আমার হাতটা।
তা
এই যে এইভাবে একটা প্রথমে এই যে মেয়েদি একটু নষ্ট হয়েছে, একা একা দিচ্ছি যে
ওয়াও, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
সত্যি সত্যি দিচ্ছি কিন্তু বন্ধুরা, মিথ্যা মিথ্যা না।
অনেক সুন্দর হয়েছে।
আমি
দিদি ভাইরা, দাদা ভাইরা, জুস নিয়ে যান ফ্রিতে, ফ্রিতে। লেমন টাকা দাম
দিতেন তো। হ্যাঁ, আপনি যে বললেন ফ্রিতে।
ভুলে বলে ফেলছি, কিন্তু পাঁচ টাকা তো দিতেই হবে।
আচ্ছা, আমার কাছে ছয় টাকা আছে।
ছয় টাকা লাগবে না, পাঁচ টাকা।
আচ্ছা
টাকা নিয়ে আসেন, যান, ফ্রিতে হবে না, যান যান যান।
আচ্ছা আচ্ছা, নেন পাঁচ টাকা,
টাকা নিয়ে এসেছেন?
এই নেন পাঁচ টাকা।
কোন হাত দিয়ে টাকা দিতে হয় আপনি জানেন না?
না, হ্যাঁ
পাঁচ টাকা, ঠিক আছে, পাঁচ টাকা নেন।
হ্যাঁ দেন, খাই দেখি কেউ দেখি।
এরপরে টাকা নিয়ে জুস কিনতে আসবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি খাই দেখি। হ্যাঁ, আপনি তো দারুণ বানান।
যান যান যান, তাড়াতাড়ি সরে যান, দোকানের সামন থেকে সরে যান।
আমাদের বাসায়ও, আমাদের বাসায় এখানেও আসবেন, আমার বেবি খাবে। একবার খেলে বলে বাবা আমাদের বাসায় আসতে বলবেন, আমাদের ডাঙ্গায় আসবেন কিন্তু। হ্যাঁ,
আচ্ছা আসবো, বাই।
বাই।